শহীদ হয়েছো তুমি এটাই জানি শহীদ হয়েছো তুমি এটাই জানি আল্লাম আসাবি তুমি মরোনি শহীদ হয়েছো তুমি এটাই জানি শহীদ হয়েছো তুমি এটাই জানি কারাগারে কাটালে কি বছর বাতির পেচে তোমায় দেখে থর থর কালা গাড়ে কাটালে তারো কি বচোর বাতির তোমায় দেখে থর থর তুমি যে ছিলে মোদের নয়ন ও মনে শহীদ হয়েছো তুমি তাই জানি শহীদ হয়েছো তুমি এটাই জানি দেহ মনে যত ছিল তব প্রাণ বলেছিলে তুমি সেই বগুড়ি কালাম দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ বলেছিলে তুমি সেই পুরি কালাম তাই তো তোমায় ভাবে পুটি দিনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি দেখা তো হবে না আর এই জীবনে দেখা হবে জান্নাতে ফুল বাগানে এই আশা কবুল করো আল্লাহ তুমি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহ মাসাইদি তুমি মরণি শহীদ হয়েছ তুমি এটাই জানি